আফগানিস্তান বিশ্বকাপ শেষে বাংলাদেশের সাথে সিরিজ খেলতে যাবে ভারতে। এই সিরিজটিতে রাখা হয়েছে 3টি টি-20 ম্যাচ এবং 3টি ওয়ানডে ম্যাচ। আমরা প্রথমে দেখব বাংলাদেশ বনাম আফগানিস্তান মধ্যকার ওয়ানডে ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম আফগানিস্তান প্রথম ওয়ানডে ম্যাচ তারিখ 25শে জুলাই 2024, সময় বাংলাদেশ টাইম দুপুর 12টা, Venue Naidu cricket stadium, India. Bangladesh বনাম আফগানিস্তান দ্বিতীয় ওয়ানডে ম্যাচ তারিখ 27শে জুলাই 2024, সময় বাংলাদেশ টাইম দুপুর 12টা, Venue Naidu cricket stadium, India. Bangladesh বনাম আফগানিস্তান তৃতীয় ওয়ানডে ম্যাচ তারিখ 30শে জুলাই 2024, সময় বাংলাদেশ টাইম দুপুর 12টা, Venue Naidu cricket stadium, India. এখন আমরা দেখে নেব বাংলাদেশ বনাম আফগানিস্তানের টি-20 সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম আফগানিস্তান প্রথম টি-20 ম্যাচ তারিখ 2রা আগস্ট 2024, সময় বাংলাদেশ টাইম সন্ধ্যা 6টা, Venue Naidu cricket stadium, India. Bangladesh বনাম আফগানিস্তান দ্বিতীয় টি-20 ম্যাচ তারিখ 4 আগস্ট 2024, সময় বাংলাদেশ টাইম সন্ধ্যা 6টা, Venue Naidu cricket stadium, India. Bangladesh বনাম আফগানিস্তান তৃতীয় টি-20 ম্যাচ তারিখ 6 আগস্ট 2024, সময় বাংলাদেশ টাইম সন্ধ্যা 6টা, Venue Naidu cricket stadium, India. প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।